ধর্মীয় মৌলবাদ ও সাম্প্রদায়িকতার বিরুদ্ধে এই সমস্ত মানুষ এক হও। ইনকিলাব জিন্দাবাদ। এই নিজেদের ব্যর্থতা আড়াল করতে বিজেপি দেশের মানুষ ধর্মের ভিত্তিতে বিভক্ত করার ষড়যন্ত্র ব্যর্থ করো।
নমস্কার, GANASHAKTI ডিজিটালের পক্ষ থেকে এখন আমরা হাজির হয়েছি বাঁকুড়া স্টেশনে। এখানে হাজির হয়ে আছে দেখতে পাচ্ছেন মুটিয়া শ্রমিকরা। এই মুটিয়া শ্রমিকরা এখন মিছিল করবে। মিছিল করার উদ্দেশ্যে আজ শনিবার সকালবেলাতে কাজ বন্ধ রেখে এই সমস্ত মুটিয়া শ্রমিকরা হাজির হয়েছে বাঁকুড়া রেল স্টেশন চত্বরে গুডসের কাছে। আমরা শুনে নেব কেন তারা আজকে মিছিল আয়োজন করেছে। আচ্ছা, আপনার নাম?
নাসির উদ্দিন, শেখ নাসির।
কি নাম?
নাসির উদ্দিন।
হ্যাঁ, আচ্ছা, আজকে কেন মিছিল শুরু করেছেন আপনারা?
আজকে কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলার পরিপ্রেক্ষিতে আমরা এই মিছিলটি করেছি, মিছিলটি আয়োজন করেছি।
কাশ্মীরে সন্ত্রাসবাদী যে হামলা হয়েছে, তারপরে সারা দেশে যে বিভিন্নভাবে প্রচার হচ্ছে, সে ব্যাপারে আপনারা কি বলবেন?
সেই ব্যাপারে ওইখানেও তো গরিব মানুষ আছে। আর এই বিজেপি সরকার যেভাবে এই সন্ত্রাসবাদীরা শুরু করেছে হিন্দু মুসলিম করে করে, তাতে গরিব মানুষরাই মরছে, আর তো কেউ মরছে না। কিন্তু ওইখানে কাশ্মীরে বেশিরভাগ পর্যটনই ওইখানটাতে যায়, তাদের ওই রুজি রোজগার হচ্ছে পর্যটন নিয়েই। কিন্তু আজ তারা গরিব মানুষগুলোই মারা যাবে, আর কেউ মারা যাবে নাই।
আচ্ছা, আপনারা তাহলে কি চাইছেন?
আমরা চাইছি যে শান্তিভাবে এটা যেন মিটে যায়, এটাই আমরা চাই।
আচ্ছা, আপনারা যে এখানে কাজ করছেন গুডসেডে, প্রতিদিন কাজ পাচ্ছেন?
না, প্রতিদিন পাই না আমরা। মাসে দুটো কি তিনটে কি চারটে, এর বেশি আমাদের কাজই হয় না, 3-4 দিনের বেশি কাজই হয় না আমাদের।
তাহলে ওখানে যারা গরিব মানুষ, বাইরে থেকে লোকজন যান ওখানে, পর্যটক যে ওখানে দেখেন, তাদেরকে গরিব মানুষরা সাহায্য করেন, ঘোরান, তা এটার ফলে তো পর্যটক যাওয়াটা বন্ধ হবে।
পুরোপুরি বন্ধ হয়ে যাবে, গরিব মানুষ মরবে আলটিমেটলি, কেউ আর মরবে না, ওই গরিব মানুষগুলোই মরবে, আর কেউ মরবে না। তাদের পেট চলবে কি করে? তাদের তো ওই কাজের উপরেই তো তারা ডিপেন্ড করতো যে পর্যটক আসুক, আমরা ওইখানটাতে তাদেরকে ঘোরাঘুরির ব্যবস্থা করবো, আর করবো, তাদের নিয়ে ওই নিয়েই তাদের কাজ কারবার চলতো।
আচ্ছা, সেই জায়গা থেকে আপনারা চাইছেন যে কি, এখন কি চাইছেন আপনারা?
যে শান্তিভাবে ওই জায়গাতে পুনরায় ফিরে আসুক, আরো পর্যটক যাক, ওইখানের গরিব মানুষগুলোও বাঁচুক, এটাই আমরা চাইছি।
হ্যাঁ, আপনার নাম?
নাসিরুদ্দিন দালাল।
আচ্ছা ভাই, আপনিও তো একজন শ্রমিক, আপনারা কি চাইছেন, কি অবস্থার মধ্যে দিয়ে দিন কাটছে বলুন?
আর আমাদের কি দিন কাটবে, দিনে একদিনে আসছে 18টা ওয়াগন, 10টা ওয়াগন, 12টা ওয়াগন, এরকমভাবে ওয়াগন আসলে এসব লেবার কোনো কাজ পাচ্ছে না, কেউ 100, কেউ 50, কেউ 200 এরকমভাবে পয়সা পাচ্ছে। তা তাদের সংসার চলবে কি করে? কিছু কিছু মানুষের লোক ইচ্ছা তো আছে যে আমরা বেড়াতে যাই, তো বেড়াবার তো আমাদের সমর্থক নেই।
সমর্থক থাকলে তো আমরা বেড়াতে যাবো। এই যে জন্য কাশ্মীরে যে দুর্ঘটনা ঘটলো, সব সময় বলছে, সব সময় বলছে दांगा कर देगा, हंगामा कर देगा। कल जो हुआ कश्मीरी भाई लोगों को मारा, स्टूडेंट के क्यों मारा? वो लोग क्या किया? वो लोग तो कुछ नहीं किया। वो लोगों को मारा, और लोगों को चूल पकड़ा, फेंक दिया। क्यों फेंका? समाधान करना है, प्रधानमंत्री को देखकर समाधान करना पड़ेगा। वही ये कर देगा, होगा, अच्छा, युद्ध करने से कुछ होगा? कुछ नहीं होगा। आज देखिए,
তাহলে আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই যখন শান্তি, শান্তি চাই।
শান্তি চাইছেন? আচ্ছা, আপনারা কি চাইছেন আজকে মিছিল থেকে?
শান্তি।
শান্তি চাইছেন?
শান্তি চাইছি।
কেন শান্তি চাইছেন?
ঝুট ঝামেলার জন্য। ওই জন্য বলছি, আমরা গরিব মানুষ, আমরা খেটে খাওয়া মানুষ। আমরা যদি এই ঝুট ঝামেলা যদি করে, আমরা বাঁচবো? আমাদের ওই ছোটো ছোটো ছেলে মেয়েরা আছে, উপাস দিয়ে মরবে, আর তারা বড় লোকরা দুর্নাম করে সে মেরে দেবে।
আপনার নাম কি?
আমার নাম গৌর লোহার, 31 বাড়ি।
ঠিক। দাদা, আপনি কি চাইছেন?
আজকে যা অবস্থা দাঁড়িয়েছে বিচ্ছিন্নতাবাদের উত্থানের পরিপ্রেক্ষিতে, আজকে সন্ত্রাসবাদ দিনের পর দিন যে উগ্রপন্থা যেভাবে দিন বেড়ে চলেছে, আমাদের সাধারণ নাগরিক হিসেবে আমার একটাই বক্তব্য যে এখানে শান্তির বাতাবরণ তৈরি হোক, প্রশাসন তার নিজের মতো কাজ করুক, বৈদেশিক যে সমস্যা চলছে সেগুলো কেন্দ্রভাবে যেভাবে আলোচনা করছে করুক। আমরা সাধারণ নাগরিক শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলতে চাই।
ঠিক আছে, আমার সামনে হাজির হয়েছেন একজন বয়স্ক মুটিয়া শ্রমিক। আপনার নাম?
আমার নাম সৌরভ মণ্ডল।
এই যে কাশ্মীর নিয়ে যে সারা দেশ জুড়ে একটা বিভেদ চলছে, সারা দেশ জুড়ে সাম্প্রদায়িক বিভেদ টানার চেষ্টা করছে, কি বলবেন?
এতে তো সাম্প্রদায়িক যে ঝামেলা করছে, এ তো অসুবিধা বলতে এটা একমাত্র ওই যেটা ওই কি রাম ফাম নিয়ে যে ঝামেলাগুলো করছে, এটা আর কিছু করছে না। এটা পরিষ্কার মানুষ বুঝতে পারছে যে এটা একটা সাম্প্রদায়িক ঝামেলা বাতাবরণটা তৈরি করে দিয়েছে। কারণ এতে বোঝা যাচ্ছে গরিব মানুষ তো মরছেই, এমনিতে আগেই যে এসেছে গরিব মানুষের কোনো কাজ ফাজ কিছুই নাই। যেখানে গরিব মানুষগুলো দুমুঠো খেতে পারছিল, এখন তারা একবেলায় ভালোভাবে জুটছে না। এই পরিস্থিতিটা তৈরি করছে খালি হিন্দু মুসলিম নিয়ে, এটা একটা দাঙ্গা সৃষ্টি তৈরি করছে। এইটা নিয়ে আর কিছু দেখা যাচ্ছে না। অনেক লোক অনেকই জায়গায় দেখা যাচ্ছে মানুষ সুস্থভাবে ঘরে বসবাস করছে, এসে দেখা যাচ্ছে মুসলমান সেজে হিন্দুদের বাড়িতে চলে যাচ্ছে, হিন্দুদের বাড়িতে মুসলমান সেজে চলে যাচ্ছে। এগুলো একটা বাতাবরণ তৈরি করে মানুষের উপরে বিভ্রাট সৃষ্টি করছে।
আচ্ছা, আপনারা তো মুটিয়া শ্রমিক, আপনারা তো ওখানে কাজ পান না। কাশ্মীরে যারা ওখানে কাজ করেন তারা তো বাইরে থেকে লোকজন যারা যান তাদেরকে দেখেন এবং তাদের সেবা শুশ্রূষা করেন, দুটো পয়সা রোজগার করেন। এই যে কাশ্মীরে ঘটনা ঘটার পর কাশ্মীরে কি ঘটতে চলেছে বলে মনে হয়?
কি ঘটতে চলছে? ওই হিন্দু মুসলমান ঘটনা ঘটতে চলছে, এটার বেশি আর কিছু বোঝা যাচ্ছে না। তো ওখানে কি করে কাজ পাবে?
মানুষজন কাজ পাবেন ওখানে?
এটা সন্ত্রাসী একটা সৃষ্টি করে দিচ্ছে, কেউ ভয় পর্যটকরা যেতেই পারছে না।
তাহলে আপনারা মুটিয়া শ্রমিকরা আজকে কেন রাস্তায় নেমে?
তারা যা আমরা রাস্তায় নেমেছি শান্তি বজায় রাখার জন্য, যে আমাদের দেশ শান্তিপ্রিয় দেশ, সেই শান্তিপ্রিয় দেশে দিশে না অশান্তি সৃষ্টি তৈরি হয়, তার জন্য আমরা এই রাস্তায় নেমেছি।
ঠিক আছে।
সাম্প্রদায়িক সন্ত্রাসবাদের মদতদাতাদের ক্ষমা নেই। দেশ বিরোধী সমস্ত ষড়যন্ত্র প্রতিরোধে সমস্ত মানুষ এক হোক। দেশ বিরোধী সমস্ত ষড়যন্ত্র প্রতিরোধে সমস্ত।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।